আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে কিন্তু এখন কলেজ ভর্তি হতে হবে, মানে এইচএসসি ভর্তি হতে হবে। সো দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে এইচএসসি ভর্তির যে ডেটটা, সেটা হচ্ছে আবেদন কবে থেকে শুরু হবে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এবং কবে থেকে আপনাদের ক্লাস শুরু হবে। এই যে একাদশ শ্রেণীর ভর্তিটা হবে, এই ভর্তিতে আপনার আবেদনে কয়টা কলেজ চয়েস দিতে হবে এবং আপনার আবেদন ফি কত টাকা, সেই বিষয় সহ এ টু জেড এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনাদের মধ্যে যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের এখন একাদশ শ্রেণীর ভর্তির বিষয়। সো ভর্তির বিষয় বলতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে কলেজ চয়েস দিতে হবে। সো কলেজ চয়েসের ক্ষেত্রে কিন্তু কলেজ চয়েসটা শুরু হবে এই মাসের চব্বিশ তারিখ থেকে, যা কিনা চলবে নয় আগস্ট পর্যন্ত। এটা হচ্ছে প্রথম ধাপের আবেদন, ঠিক আছে? সো এই যে তথ্যটা আমি বলছি, এই তথ্যটা কিন্তু যে কালবেলা নিউজ তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করেছি। সো এরপর প্রথম পর্যায়ে যে আপনি আবেদন করলেন, আপনি আবেদন করার সময় কিন্তু সর্বনিম্ন পাঁচটা কলেজ চয়েস দিতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, সর্বনিম্ন পাঁচটা কলেজ চয়েস দিতে পারবেন আর সর্বোচ্চ দিতে পারবেন দশটা। এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমি জাস্ট একটা দিয়ে আবেদন করতে চাই, সেক্ষেত্রে এটা কোনোভাবেই সম্ভব না। মিনিমাম সর্বনিম্ন নির্ধারণ করা হয়েছে আপনাকে পাঁচটা কলেজ চয়েস দিতে হবে। আপনি ধরেন তিনটা আপনার কলেজ চয়েস আপনি চিন্তা করেছেন যে দিবেন, তিনটার পরেও কিন্তু আপনাকে আরও দুইটা কলেজ চয়েস দিতে হবে পাঁচটা করার জন্য। সো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এখন থেকে আপনি মেন্টালি প্রিপারেশন নেন যে আপনার কলেজ চয়েস আপনাকে মিনিমাম পাঁচটা কলেজ দিতে হবে। এরপর আসি প্রথম পর্যায়ের যে আবেদন জমা পড়বে এর ফল কবে নাগাদ প্রকাশ হবে। প্রথম পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে একুশে আগস্ট রাত আটটায়, ঠিক আছে? যারা প্রথম মেরিট যারা চান্স পাবেন, এই যে প্রথম মেরিটে চান্স পাওয়ার পর কিন্তু আপনাকে নিশ্চয়ন ফির টাকা জমা দিতে হবে, ঠিক আছে? এই নিশ্চয়ন ফির টাকা জমা শুরু হবে বাইশ তারিখ থেকে, মানে বাইশে আগস্ট থেকে, যা কিনা চলবে পঁচিশে আগস্ট রাত আটটা পর্যন্ত, ঠিক আছে? যারা প্রথম ধাপে আপনারা মানে নির্বাচিত হবেন তাদেরকে অবশ্যই নিশ্চয়নের ফি বা যেটাকে আমরা রেজিস্ট্রেশন ফির টাকা বলে থাকি, এটা আপনাকে অবশ্যই জমা করতে হবে। আপনার যে চয়েসটা আপনি দিবেন প্রথম ধাপে, এটা চয়েস দেওয়ার পর ধরেন যে আপনি পাঁচটা কলেজ দিয়েছেন, আপনার চার নম্বর কলেজ আছে, বাট চার নম্বর কলেজটা আপনার পছন্দ হয় নাই, আপনি চাইলে কিন্তু দ্বিতীয় ধাপে আবার আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এমনটা নয় যে প্রথম ধাপে আবেদন করতে পারলেন না আপনি আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আবেদন করতে পারবেন না, এমনটা নয়। প্রথম ধাপে আবেদন করবেন, যদি না হয় দ্বিতীয় ধাপে আবেদন করবেন, যদি তাও পছন্দ না হয় তাহলে তৃতীয় ধাপে আবেদন করবেন। সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আপনি যে আবেদন করবেন এই আবেদনের ক্ষেত্রে কিন্তু প্রতিবারই আপনার নির্ধারিত যে ফি থাকবে সেই ফিটা কিন্তু আপনাকে জমা দিয়ে আবেদন করতে হবে। তো এখন যারা প্রথম পর্যায়ের আবেদনের রেজাল্টের পরে আপনারা নিশ্চয়ন করবেন না, তাদের কিন্তু আবেদনটা বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয় পর্যায়ে আবার কিন্তু আবেদন করতে হবে। যদি আপনি নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু বাতিল হবে, মানে নিশ্চয়নের যে ফিটা নির্ধারণ করা হবে সেই ফি যদি আপনি না দেন সেক্ষেত্রে আপনার প্রথম পর্যায়ের যে সিলেকশনটা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে অটোমেটিক।
সো বাতিল হওয়ার পরে আপনি যদি আবার নতুন করে আবেদন করতে চান, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ চলবে ছাব্বিশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে। সো ছাব্বিশ, সাতাশ, আঠাশ মাত্র তিন দিন কিন্তু আপনারা সময় পাবেন আবেদন করার জন্য। তো দ্বিতীয় ধাপে যারা আবেদন করবেন তাদের যে ফলাফল সেটি প্রকাশিত হবে একত্রিশে আগস্ট রাত আটটায় কিন্তু আপনাদের যে ফলাফল সেটি কিন্তু প্রকাশিত হবে। এই ফলাফলের পরে কিন্তু আবার আপনাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার পর যারা দ্বিতীয় পর্যায়ে আবেদনে সিলেক্টেড পা হবেন না বা চান্স পাবেন না, তাদের আবার তৃতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তৃতীয় পর্যায়ের ডেটটা হচ্ছে পাঁচ সেপ্টেম্বর থেকে আট সেপ্টেম্বর। এই তৃতীয় পর্যায়ে যে আপনি আবেদন করলেন, এই আপনার আবেদনের যে ফলাফল সেটা কিন্তু আপনার দশ সেপ্টেম্বর প্রকাশিত হবে। সো দশ সেপ্টেম্বরে প্রকাশিত হওয়ার পর আবার কিন্তু তৃতীয় পর্যায়ের ফলাফল যেটা আসবে সেটাতে কিন্তু যদি আপনি নির্বাচিত হন বা আপনার পছন্দ মতো কলেজ আসে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সেটা নিশ্চয়ন করতে হবে, নিশ্চয়ন ফি জমা দিয়ে। এবং সর্বশেষ যে মাইগ্রেশন ফলাফল সেটা হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর প্রকাশিত হবে। তো আপনারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে আবেদনের যে সিলেকশন পাওয়ার পর নিশ্চয়ন করবেন, নিশ্চয়ন করার পর কিন্তু আপনাকে কলেজে ভর্তি হতে হবে। সো কলেজের ভর্তি যে তারিখ দেওয়া হচ্ছে চূড়ান্তভাবে ভর্তি তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর, এর মধ্যে কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। আর আপনাদের ক্লাস শুরু হবে তিরিশে সেপ্টেম্বর। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনাদের আবেদন ফিটা বলে দেয়, সেটা হচ্ছে আবেদন ফি হচ্ছে দুইশো বিশ টাকা। সো যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন তারা হয়তো বা দুইশো আশি টাকা বা তিনশো টাকা রাখতে পারে। সো আপনাদের আবেদন ফি হচ্ছে দুইশো বিশ টাকা, যেটি কিনা বিকাশ, রকেট, নগদ সবগুলোর মাধ্যমে কিন্তু জমা করা যাবে, ঠিক আছে? সো আশা করি আপনারা এই একাদশ শ্রেণীর বিষয়টা নিয়ে বুঝতে পেরেছেন যে ভর্তিটা কবে নাগাদ শুরু হতে পারে। সো রি খুব তাড়াতাড়ি কিন্তু তাদের যে বিজ্ঞপ্তি মানে সুন্দরভাবে তারা প্রকাশ করবে, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বিজ্ঞপ্তি নিয়ে আলাদা করে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আর একাদশ শ্রেণীদের ভর্তির ক্ষেত্রে যদি কারো কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।